সরকারের যেই ভয়াবহ ইমিগ্রেশন প্ল্যান, যেটা বলা হচ্ছে যে বৈধভাবে কেউ যদি এই দেশে ওয়ার্ক পারমিটে আসেন তাদেরকে 10 বছরে ইনডিফিনিট লিভ টু রিমেইন, আর কেউ বেনিফিট নিলে সেটা 15, কারো কারো ক্ষেত্রে 20 বছর। অবৈধভাবে কেউ যদি ব্রিটেনে এসে অ্যাসাইলাম পান তাহলে তাদের ক্ষেত্রে 30 বছর সময়সীমা নির্ধারণ করেছে সরকার। বিশেষ করে আইএলআরের যে বিষয়টা, 2021 সালে যারা ওয়ার্ক পারমিটে এসেছেন, হাজার হাজার বাংলাদেশিও কিন্তু ওই একই সময়ে বা এর কাছাকাছি সময়ে ব্রিটেনে এসেছেন কেয়ার ওয়ার্কার ভিসায়। তাদেরকে এই যে সময়সীমা বেঁধে দেওয়া হয়েছে বা সময়সীমা বাড়ানো হয়েছে, সেই বিষয়ে একটি পিটিশন চলছে ব্রিটিশ পার্লামেন্টের ওয়েবসাইটে। সেই পার্লামেন্টের ওয়েবসাইটে ইতিমধ্যেই প্রায় 1,60,000 সিগনেচার, মানে অনলাইন সিগনেচার সেখানে দেওয়া হয়েছে। সেই সিগনেচারে সবার উচিত আসলে অংশগ্রহণ করা। ইতিমধ্যেই 1 লাখ সিগনেচার এটি ক্রস করেছে। আপনারা জানেন যে 1 লাখ সিগনেচার হলে এটি পার্লামেন্টে ডিবেটের জন্য এটি উঠবে এবং সেখানে সংসদ সদস্য যারা রয়েছেন তারা এটি নিয়ে কথা বলবেন, পক্ষে বিপক্ষে যুক্তি দিবেন। এখানে যদি আরও একটি কাজ রয়েছে, সরকার আগামী একদিনের মধ্যে বা 24 ঘন্টা থেকে 48 ঘন্টার ভিতরে পার্লামেন্টের ডিবেটের জন্য তারিখ ঠিক করবে। সুতরাং প্রত্যেকের উচিত আপনাদের স্থানীয় যে এমপি রয়েছে তাদের কাছে গিয়ে দরখাস্ত দিয়ে হোক, চিঠি লিখে হোক, এই বিষয়টি সম্পর্কে আপনি আপনার উদ্বেগটি জানান। প্রত্যেকের স্থানীয় এমপির কাছে এই উদ্বেগটি জানানো উচিত এবং স্থানীয় এমপিরা যখন আপনাদের কাছ থেকে এই ধরনের চিঠি বলুন অথবা দরখাস্ত বলুন বা অ্যাপ্লিকেশন বলুন, এগুলো যখন পাবেন তখন কিন্তু এমপিরা পার্লামেন্টে গিয়ে আপনাদের পক্ষে কথা বলবে। সুতরাং এই যে 1 লক্ষ সিগনেচার যেটা পার্লামেন্টে এখন আলোচনার জন্য দাবি তৈরি হয়েছে, যে কোনো দিনের মধ্যেই, 1-2 দিনের মধ্যেই পার্লামেন্টে একটি তারিখ ঘোষণা করা হবে যে এটি নিয়ে কবে পার্লামেন্টে ডিবেট হবে। সেই ডিবেটে আবার যদি আপনি আপনার পক্ষে কথা বলার জন্য উচিত হচ্ছে স্থানীয় এমপিদেরকে চিঠি লেখা। সুতরাং যে যেখানে আছেন, যারা এই সরকারের এই ভয়াবহ নিয়ম বা আইনের বিপক্ষে আছেন, তারা উচিত আপনাদের স্থানীয় এমপির কাছে চিঠি লিখুন। আপনি এই দেশের নাগরিক না হলেও কোনো সমস্যা নেই, আপনি ওই এলাকায় যদি থাকেন, ওই পোস্টকোড যদি আপনি ব্যবহার করে থাকেন, তাহলে আপনার এমপির কাছে আপনার চিঠি লেখার যেই সুযোগ, সেই সুযোগ কিন্তু আপনার আছে, এটা আপনার রাইট। সুতরাং এমপির কাছে চিঠি লেখা এটা আসলে খুব বিগ ডিল না। আপনি ওয়েবসাইটে গিয়ে এমপির সব ডিটেলস আপনি পাবেন, আপনার স্থানীয় এমপির সাথে কিভাবে যোগাযোগ করবেন, তাকে ইমেইলে আপনি পাঠাতে পারেন, তাকে আপনি ফিজিক্যালি তার অফিসে গিয়ে চিঠি ড্রপ করতে পারেন। যেভাবেই হোক আপনারা এটি করেন এবং সম্ভব হলে একই এলাকা থেকে 5, 7 জন, 10 জন, 20 জন, 25 জন, 30 জন, 50 জন, 100 জন, যে যত বেশি পারেন আপনারা চিঠি লেখেন। 5, 7 জন, 10 জন, 20 জনের গ্রুপ হয়ে গিয়ে আপনারা স্থানীয় এমপির কাছে গিয়ে দেখা করে আপনাদের উদ্বেগের কথা জানান। সুতরাং এখানে কিন্তু এই যে ব্রিটিশ পার্লামেন্টে যে সাইনটি, মানে সাইন পিটিশন চলছে, সেখানে অনেকেই হয়তো আপনারা সাইন করছেন, কিন্তু এই সাইনের পাশাপাশি আপনাদের উচিত এখন এমপিদের সাথে করসপন্ডেন্স করা। করসপন্ডেন্স যত বেশি করবেন তত বেশি আপনার পক্ষে ভয়েস রেইজ হবে পার্লামেন্টে। আসম মাসুম, Runner TV, London.